সিরাজগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আমিনুল ইসলামের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। সোমবার সকাল এগারোটা থেকে কলেজের অধ্যক্ষের কার্যালয়ে এই অভিযান চালায় দুদকের পাবনা কার্যালয়ের সহকারী পরিচালক সাধন সূত্রধরের নেতৃত্বে তিন সদস্যের একটি দল। দুদকের সহকারী পরিচালক সাধন সূত্রধর বলেন, শিক্ষার্থীদের পরিবহন খাতে নেওয়া দুইশো পঞ্চাশ টাকা তাদের স্বার্থে ব্যয়ের কোনো প্রমাণ মেলেনি, বরং অধ্যক্ষ ব্যক্তিগতভাবে একটি হাইস গাড়ি ব্যবহার করছেন।
যে এখানে সিরাজগঞ্জ সরকারি কলেজের বিভিন্ন ভাউচার, মানে ভাউচারের মাধ্যমে যে বাণিজ্যের বিষয়টা, আর এখানে পরিবহন খাত, উন্নয়ন খাত এবং বিবিধ খাতের যে টাকাগুলো কীভাবে ব্যয় হচ্ছে, কীভাবে আয় হচ্ছে, এই বিষয়গুলো পর্যালোচনা করার জন্য দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় থেকে একটি অনুমোদনের প্রেক্ষিতে আমরা সিরাজগঞ্জ, আমরা পাবনা কার্যালয় থেকে এখানে আসছি একটা টিম।
পিছন থেকে দা।
এই টিমটা আমরা প্রথমে একটা যাচাই বাছাই করছি। প্রথমে আমরা পরিবহন খাতের বিষয়টাকে আমাদের নজরে আসে। পরিবহন খাতের মধ্যে আমরা প্রথমে তার যে গাড়ি যে লগ বই রেজিস্টারটা আমরা পর্যবেক্ষণ করি। লগ বই রেজিস্টারে যে একটি হাইস গাড়ির লগ বই দেখা যায়, অন্য কোনো গাড়ি নেই, এটা অধ্যক্ষ মহোদয় আমাদেরকে জানিয়েছেন। তখন ওই লগ বই পর্যবেক্ষণে দেখা যায় সেখানে কোনো মাইলেজ উল্লেখ নাই এবং কত লিটার তেল ব্যবহার করেছে এভাবে সুনির্দিষ্ট কোনো কিছু নাই এবং গাড়িটা যে ছাত্ররা ব্যবহার করেছে এ ধরনের কোনো ছাত্রদের কোনো সিগনেচার কোনো কিছুই পাওয়া যায়নি। অতএব এখান থেকে বোঝা যাচ্ছে যে এই গাড়িটা শুধু অধ্যক্ষ নিজের কাজের পারপাসে ব্যবহার করেছেন।
এ বিষয়ে অধ্যক্ষ মোহাম্মদ আমিনুল ইসলাম দাবি করেন, একটি টাকাও নয়ছয় করা হয়নি। পরিবহন খাতের অর্থ ব্যাংকে রাখা হয়েছে, প্রয়োজনে ব্যাংক থেকে টাকা নিয়ে নিয়ম অনুযায়ী খরচ করা হয়। একটি মহল শুরু থেকেই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
একটি পয়সাও আমিনুল ইসলাম সিস্টেমের মধ্যে থেকে সব কিছু সিস্টেমেটিক ওয়েতে খরচ হয়েছে, একটি পয়সা নয় এবং ছয় হয়নি পরিবহন খাতে। হ্যাঁ, যা ব্যয় হয়েছে সেটাই দিয়েছে। শুধু পনেরো মাসে ভ্যাট IT সহ এই খরচটি হয়েছে।
অন্যান্য খাতগুলোতে কি অবস্থা স্যার?
সব খাতগুলোতে সিস্টেমেটিক ওয়েতে, হুম সিস্টেমেটিক ওয়েতে আমাদের আদায় এবং ব্যয় সিস্টেমেটিক ওয়েতেই হয় আর কি।
সম্প্রতি অধ্যক্ষের বিরুদ্ধে ওঠা অভিযোগে বলা হয়, কলেজের একটি হাইস গাড়ির রক্ষণাবেক্ষণ, চালকের বেতন ও তেল খরচ বাবদ এক বছরে প্রায় বাষট্টি লাখ টাকা ব্যয় দেখানো হয়েছে। এছাড়া শিক্ষার্থী প্রতি বছরে দুশো পঞ্চাশ টাকা করে আদায় করে প্রায় বাষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা তোলা হলেও কলেজ কোনো পরিবহন ব্যবস্থা চালু নেই বলেও অভিযোগ উঠেছে।